হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চেলা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। এখন মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলো আমি এখন উল্টে দেব। খুব সুন্দরভাবে উল্টে যাচ্ছে দেখো। আর মাছটা খুবই তাজা ছিল। শীতকালে চেলা মাছ খেতে ভালোই লাগে। তো বন্ধুরা, তোমরা কে কে চেলা মাছ ভালো খাও দিদিভাইকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। চামিচ দিয়ে মাছ তুলতে সুবিধা হয়। আর যে কটা মাছ আছে সেগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছ ভাজা তেলটার ভিতরে আমি রান্না করব একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর হাফ চামচ কালো জিরা ফোড়ন দিলাম। বারো তেরোটা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এক এক চামচ হলুদ দিয়ে দিলাম।
আর বেগুন আলু আমি আলাদা করে ভেজেছি, এগুলো দিয়ে দিলাম। বেগুন ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম বন্ধুরা। এখন এক চামচ স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন জল দিয়ে দেব। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, চেলা মাছ বেগুন দিয়ে হয়ে গেছে। এখন আমি নামানোর আগে ধনে পাতা আর রাঁধুনি একসঙ্গে বেটেছি, সেটা দিয়ে দেব। তাহলে সেন্টটা ভালো লাগবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। খুব একটা নাড়াচাড়া করব না আমি, না হয় মাছগুলো ভেঙে যাবে। হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন একটু করে আমি মিষ্টি দিয়ে দিলাম। তোমরা না খেলে, মিষ্টিটা না খেলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবেন। Tata, bye bye.